গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আজকে হলো শুক্রবার, তো আজকের ব্লগটা দেখো এখন থেকে শুরু করলাম। এদিকে বাবা আর তোমাদের দাদাভাইকে তো দেখলেই, ওরা বেরিয়ে গেছে, তো ওরা সাইডে চলে গেছে। আর এদিকে দেখো আজকে কত সুন্দর হাওয়াও দিয়েছে। আজকে দুদিন ধরে হাওয়া দিচ্ছে, কিন্তু আজকে রোদটাও আছে। তো এদিকে দেখো ছোটো জন উঠে গেছে। আর মা কিছু বালাপোষ রোদে দিয়েছে, দুটা উপরে ছিল, উপর থেকে নামিয়ে নিচে দিয়েছে। আর ছোটো ছেলেকে বললাম তুমি ভিতরে যাও, মুখ ধোয়াবো। তো এদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি। আর আজকের ব্রেকফাস্টে আছে হলো রুটি, আর তার সাথে আছে হলো বরবটি আলু ভাজি। আর বাবাও খেয়ে যায়নি, বাবা বলেছে এসে খাবে। তো এদিকে তিতা করলা কেটে দিয়েছে মা, ভাজি করব। আর ইলিশ মাছ আর মাথার মাছটাকে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। ইলিশ মাছটাকে একটু সর্ষে দিয়ে পাতলা ঝোল করব। আর একবেলারই হবে, যার জন্য আর কি কই মাছও করব। তো এদিকে দেখো কই মাছটা কালকে বাবা বাজার থেকে এনেছিল, জিওল কই মাছ। তো ওটাতে নুন দিয়ে মা রেখে দিয়েছে, পরে কাটবো। তো আগে ভাবলাম রান্নাবান্নাগুলো করে নিই, সকালের খাওয়া দাওয়াগুলো সেরে নিই, তারপরে মাছটা কাটবো। তো ওই জন্য হাতটা একটু ধুয়ে নিলাম। আর এদিকে দেখো লাউ ঘন্ট করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো লাউটাকেও ছুলে রেখেছি, খালি মানে কাটা বাকি আছে। তো এদিকে মা আর নাতিতে কথা বলছে আর কি, কিছু কিছু ওদের মধ্যে আর কি কথা হচ্ছে। তো চলো ওকে মুখটা ধুয়ে দিই, তারপরে আসবো। তো ছেলের মুখটুকু ধুয়ে দিয়েছি আর ওকে খাইয়েও দিয়েছি রুটি ভাজি। আর এদিকে আমি দেখো মাছ ভাজি বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছটাকে আগে ভাজি করে নিচ্ছি, আর মাথাটাও তার সাথে একসাথে ভাজি করব। কিন্তু লাউটা দেখো আমার কাটাও হয়ে গেছিলো, আর সেদ্ধ করে নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে রেখে দিলাম। দুটা মাছের মাথা বেশি হয়েছে, দুটা মাছের মাথা রেখে দেব, দেখি আবার কালকে যদি কিছু বানাতে পারি, বাঁধাকপি আছে তো ওই জন্য ওটাতে দিয়ে দেবো, তো ওটাই ভাবলাম। তো এদিকে দেখো মাও চলে এসেছিলো। তো আমি যখন মাছটা ভাজছিলাম তখন মা চলে আসছিলো রুটি বানাতে, কিন্তু কিছু আওয়াজ হয়েছিলো বাইরে, ওই জন্য মা চলে গেলো। তো আমিও একটু মার পিছে পিছে গেলাম যে কি এসেছে দেখতে। তো দেখি তোমাদের দাদাভাই এসেছে গাড়ি নিয়ে, কারণ আমাদের সাইডের দিকে কিছু মাল এসেছে ওগুলো ঘরে রাখার জন্য, তো ওগুলোকেই আর কি রাখছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই বাসটা নিয়ে দাঁড়িয়ে আমাকে দেখাচ্ছে। তো এদিকে চলে আসলাম আমি রান্নাঘরে, কারণ এসে আবার লাউটা বসিয়ে দিলাম। লাউয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা, সরি পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে লাউটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মা মার জন্য রুটিটা বানিয়ে নিচ্ছে, কারণ তোমাদের দাদাভাইকে বলেছিল মা যে রুটিটা খেয়ে যা, কিন্তু ও খেয়ে যাবে না বলেছে, বলেছে না বাবাকে নিয়ে আসবে তারপরেই খাবে। তো ওই জন্য আমিও আর বলিনি কিছু, তো যাক মা বাবাকে নিয়ে আসুক।
তো এদিকে দেখো সকালের সবাই খাওয়াই হয়ে গেছিলো, তো বাবাও চলে এসেছিলো, এসে খেয়ে টেয়ে নিয়েছে। আর এদিকে আমি চলে আসলাম খেয়ে টেয়ে, তারপরে চলে আসলাম কই মাছটা মানে পুরো ভালো মতন কেটে ধুয়ে ভাজা করে রেখে দিলাম। এখন কই মাছের তেল বানাবো, তো ওই জন্য পেঁয়াজ কুচানো, লঙ্কা বাটা আর লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা কটা কেটে দিয়ে দিলাম, রেখে দিয়েছিলাম। তো মাছ ভাজা হয়ে গেছিলো, অল্প তেল বাকি ছিল, তো ওটার মধ্যেই পেঁয়াজ কুচানোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু সময় রেখে দিয়েছিলাম নরম হওয়ার জন্য, তো এখন একটু নরম হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি দিয়ে দেবো হলো মশলাটা, এই যে লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটাটা, আর সাথে দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে নুন আর হলুদটা দিয়ে দেবো। তো ভালো মতন নেড়ে চেড়ে নেব। তো এদিকে দেখো আমার মানে হয়ে গেছে একটু নাড়া, তো এখন এই মানে একটু নুন আর হলো হলুদ। তো নুনটা স্বাদ অনুযায়ী দিবে, যে যেরকম মানে খায়। আমরা তো নুনটা এখন কমই খাই, তো ওই জন্য একটু কমই দিই আর কি। তো দেখো নুন হলুদও দেওয়া হয়ে গেছে, আর ভালো মতন একটু কষিয়ে নেব, তারপরে জলটা দিয়ে দেব। তো এদিকে পুচকারও আমি স্নান টান করিয়ে দিয়েছি, তো ভাবলাম ওকেও স্নানটা করিয়ে দিই। তো সবটাই সেরে এসেছিলাম ওদিকের কাজ, এসে তারপরে মাছটা নিয়ে বসেছিলাম। আর কই মাছ কাটতে তো অনেকটাই সময়ও লাগে, আর যেহেতু কাটাগুলো খুব ধারালো হয় আর জ্যান্ত কই, তো অনেকটাই কাটতে সময় লেগে গেছিলো। তো এদিকে দেখো আমার মশলাটাও বেশ ভালো মতনই কষে গেছিলো, তো জল দিয়ে দিলাম। আর এখন একটা একটা করে সব মাছগুলোই দিয়ে দেব, দিয়ে একটু সময় রেখে দেব। তো পুরোপুরি মানে যখন ভালো মতন হয়ে যাবে, মানে ঝোল তো আর রাখবো না বেশি, একটু মাখা মাখাই করব। তো এদিকে দেখো আমি জল দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে রেখেছিলাম, একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো সেটা দেখাতে পারলাম না। তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম দেখো মাছটা আমার সুন্দর হয়ে গেছে। এই দেখো তেল কই আমার হয়ে গেছে রেডি বানানো। এখন এদিকে সব রান্নাঘরটাকে পরিষ্কার করব, তার আগে চলো বাকিরা কি করছে দেখো। মা এদিকে ঠাকুর দিয়ে চলে আসছে, আর এখন দেখো প্রসাদটাকে নামিয়ে রাখছে সবার জন্য। তারপরে বাবারাও চলে এসেছে, আর এদিকে মা এখন নাতিকে প্রসাদ দেবে আর মাও খাবে। আর ভাই আসছে আজকে সকালে, তো ও আবার চলে যাবে দুপুরবেলা, কিছু কাজ আছে ওটার জন্যই আসছে। তো এদিকে দেখো ওরা কার্টুন দেখে দেখে আমার নাতি প্রসাদ খাবে, আর আমি চলে যাব এখন রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার করে একেবারে স্নান টান করে চলে আসবো তোমাদের কাছে। তো চলো ওরা খাক, আমি যাই, পরে আসবো আবার। চলে আসলাম একেবারে স্নান টান সেরে। তো বাবারও খাওয়া হয়ে গেছে আর বড় ছেলেরও খাওয়া হয়ে গেছে, মা বড় ছেলেকে খাইয়ে দিয়েছে। আর এখন শুধু আর ভাই খেয়ে আবার চলে গেছে, ও চলে যাবে বলেছিল, তো ভাই বাবাকে নিয়ে চলে যাচ্ছে আর কি সাইডে। ভাই বাবাকে ছেড়ে ওখান থেকে একবারে চলে যাবে তেজপুর, তো ওটা নিয়েই কথাবার্তা হচ্ছে। আর এদিকে মাও বসে পড়েছে, আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি।
তো ছোটোজনকে নিয়ে বসলাম, ওকে এখন খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। তো এদিকে ওকে দেখো ঝুড়ি নিয়ে খেলছে, মানা করছে ঝুড়িটা নিয়ে খেলতে না, ও ঝুড়ি নিয়েই খেলবে, যেহেতু মোবাইল দেখবে না আজকে, কারণ বাবা চলে যাচ্ছে, তো ওই জন্যই। তো এদিকে ও মানে খাচ্ছে যে খেয়ে খেয়ে খেলছে না, ওই জন্য গলাতে ওর লাগছে, তো ওকে একটু জলটা খাইয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরেই নিই।
খাওয়া দাওয়া সেরে দেখো ছাদে চলে আসলাম। আজকে খুব সুন্দর হাওয়া দিয়েছে, গরম তো আছেই, ওটা তো থাকবেই, এত জলদি তো আর গরম যাবে না, কিন্তু খুব সুন্দর হাওয়া দিয়েছে, যার জন্য ভাবলাম একটু উপরেই আসি। আর আজকের যে শর্টস বানাবো, তো ভাবলাম আজকে উপরেই কটা শর্টস বানাই। বেশ সুন্দর হাওয়া দিয়েছে, এত ভালো লাগছে, খুব সুন্দর দিয়েছে হাওয়াটা। আর তার মধ্যে দিয়ে দেখো এই যে ওরা দুজনও চলে আসছে আমার সাথে উপরে। এই যে একখানে দাঁড়াও। আর এদিক থেকে দেখো ওইখানে সূর্যটা, কি সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে। সূর্যের আলোটা আমার চোখে পড়েছে, ওই জন্য পুরো অন্ধকার অন্ধকার লাগছে। কোনখানে সিনারি দেখাবো? হ্যাঁ, উপর থেকে দেখতে এমনিও ভালোই লাগে।
সিনারিটা দেখাও।
দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাই, ভালো করে দেখো। উপর থেকে সিনারিটা দেখাতে বলছে ছেলে। দেখো কি সুন্দর লাগছে উপর থেকে দেখতে, আকাশটা দেখো, দেখো উপর থেকে দেখতে কতটা ভালো লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে আবার আকাশটা দেখো, সেই দেখতে দারুণ দেখতে। এই পাশটা তো দেখলে, চলো ওই পাশটাও দেখাই একটু। এই সাইডে দেখো সূর্যটা কি সুন্দর, দেখো সূর্যটা দেখতে কত ভালো লাগছে।
ফোকাস ভালো আছে।
দেখেছো কি ভালো লাগছে দেখতে, আকাশটা এত ভালো লাগছে, মনে হচ্ছে কি জল। এদিকটা দেখো, এদিক থেকে দেখতে কত ভালো লাগছে, মনে হচ্ছে কি জল, সমুদ্রের যে জলটা ওই রকম লাগছে। দেখো এই জায়গাটা দেখতে কি দারুণ লাগছে দেখতে। দেখো উপর থেকে নিচটা দেখো কত ভালো লাগে, দেখো কি সুন্দর দেখো। আর ওই পাশে না পুরো ক্ষেত, ওই পাশটা পুরো ক্ষেত, পুরো মানে কি এই যে দেখো এই সাইডটা পুরো ক্ষেত, এখানে সব ধানের চাষ করেছে সবাই, কি ভালো লাগছে। তো চলো একটু সময় আমি শর্টস বানিয়ে নিই, নাহলে আবার এই সুন্দর হাওয়া কখন আবার চলে যায়। মনে তো হচ্ছে চলে যাবে না, আজকে ওয়েদারটা খুবই নরম হয়ে আছে, মানে রৌদ্রও আছে, এত রোদটাও মানে গায়ে এতটা লাগছে না আর কি। তো চলো কটা শর্টস বানিয়ে নিই। আর ওরা দুজন খেলছে।
তো শর্টস কটা বানিয়ে নিই, তারপরে একেবারে নিচে চলে যাব, গিয়ে তারপরে আবার চলে আসবো তোমাদের কাছে।
চলে আসলাম একেবারেই মেলাতে। তো আজকে একটু মেলায় বের হবো, সেটার মানে কিছু প্ল্যানিং ছিল না, কারণ সাইডে বহুতই কাজ হচ্ছিল। তো ডেলি তোমাদের দাদাভাই আস্তে আস্তে প্রায় 8:30 9টা বেজেই যায়। তো আজকে জলদি চলে আসছে। তো আজকে মা বলছিল আর কি দুপুরবেলা যে ওদেরকে কিন্তু আজকে নিয়েই যাবি, কিন্তু আমিও এতটা ভাবিনি যে মানে যেতে পারবো বলে। তাই তোমাদেরকেও আর তখন আর বলিনি দুপুরে যে মানে মেলায় যাবো বা কোথাও বেরোবো ওই কথাটা। তো দেখো চলে আসলাম মেলাতে, যেহেতু তোমাদের দাদাভাই চলে আসছিলো তাড়াতাড়ি, ওই জন্য বেরিয়ে পড়লাম। তো আজকে এখন বাজে হলো তোমার 7:45 মতন বাজে। তো 7:30টার দিকে বেরিয়েছি, তো প্রায় 10-15 মিনিট তো মানে লেগেই গেছে আস্তে আস্তে। তো যাই হোক, তো চলে আসলাম মেলাতে ফাইনালি। আজকে অনেক দিন হয়ে গেছে মেলাটা আরম্ভ হয়েছে, আজকে 5-6 দিন হয়ে গেছে। তো এদিকে দেখো কি সুন্দর সুন্দর কত কিছু এসেছে দেখো। আর এবার নতুন আরও কিছু এসেছে যেগুলো কোনোবারই আসে না, এবার প্রথম মানে এনেছিল। এই যে ওদিকে দেখো একটা সোজা মানে একটা আছে তোমার দোলনার মতন একদম সোজাসুজি, ওইটা ফার্স্ট টাইম এসেছে। তারপরে দিয়ে বাচ্চাদের ছোট মানে কি ড্রাগন ট্রেন, ওটা এবার ফার্স্ট টাইম এসেছে, আগে আসেনি।
তুমি প্লেন চড়বা? হ্যাঁ, তুমি গাড়িতে উঠবা? আচ্ছা ঠিক আছে।
তো এটা হলো বড়দের ড্রাগন ট্রেন, আর ছোটোদেরও এসেছে। তো ওগুলো সব নতুন এসেছে। আর এবার গাড়ি এসেছে, আগেরবার যেরকম এত সুন্দর সুন্দরভাবে গাড়িগুলো আসেনি বাচ্চাদের, গোল গোল মানে ঘুরছে যে গাড়িগুলো, যেটা আমার ছোটো ছেলে কিছুক্ষণ পরেই উঠবে ওগুলোতে, ও আগে দেখে নিচ্ছে, তো বলছে উঠবে। তো আমি বললাম চলো আগে ঘুরে নিই, তারপরে আমরা সবটাতেই চলবো।
যা, আমরা এখানকারই মানুষ।
তো এদিকে আমরা চলে আসলাম এখন ড্রাগন ট্রেনের এদিকে। তো আগে ছোটো ছেলে যাবে বন্ধুরা, ওই যে দেখছো না মানে যা এটা কি জাম্পিং করে মনে হয় ওটা, আমি নামটা এতটা ভালো করে জানি না। তো ওটার মধ্যে ছোটোটা উঠবে এখন, আর ও একদম উঠতে পারছিল না, তো এদিকে দেখো ও হাত দিয়ে দেখাচ্ছে ওটাতে উঠবে।
আমার এটা দেখে ভয় লাগতেছে না। কোনটা?
আর এর পাশে হলো এই যে মানে ড্রাগন দোলনা যেটা, ওটা মানে কোনো বাড়ি আসে না, মেলা তো প্রত্যেকবারই আসে, কিন্তু এটা কোনো বারই আসে না, তো এটাও প্রথমবার এসেছে।
কিসে? দাও না, ও যাবে। 10 টাকা নাকি?
তো ওই জন্য আর কি খুব দেখতেও ভালো লাগছে। আবার এই যে এইমাত্র যেটা দেখালাম এটাও প্রথম টাইম এসেছে।
ওই
মানে একটা হলো ওই যে কি বলে ওটাকে, ব্রেক ডান্স নাকি একটা বলে, তো অতটা বুঝতে পারিনি, জানি না, বলতে পারতেছি না।
এটাতে না, এটা ওইটা না, না এই যে বাচ্চাদের, এটা বাচ্চাদের।
তো ওগুলো অনেক কিছুই নতুন নতুন এসেছে আর কি, তো দেখতে এত ভালো লাগছিল।
হ্যাঁ,
তো ও ওটাতে উঠবে, ওই যে ও বলছে ওটাতে উঠবে। তো ওই দেখো এখন উঠিয়ে দিল ওকে ওর পাপা, আর ও না মানে উঠতে পারছে না, তো ওকে সবাই মানে ফেলে দিয়ে উঠে যাচ্ছে, আর ও তাকিয়ে আছে কোন দিক দিয়ে উঠবে, ও তো উঠতে পারছে না।
আরে বাবলে, তোকে যাবি নাকি? যা ভাইয়ের সাথে। না যাও, উঠো উঠো।
ও খালি বলে কি মা আমি পারবো না। তো ওই যে যে দাদাটা আর কি আছে, তো ওই দাদাটা ওকে পরে উঠিয়ে দেয়, ওকে শিখিয়ে দেয়, তারপরে ও সুন্দর মতন উঠে যায় আর কি।
শোনো, হ্যাঁ উঠো ওখানে।
ওই জিনিসটা মানে তোমরা একটু পরে দেখতেই পাবে।
ওই দেখো সবাই উপরে যেতেছে,
আর হয়তো নাও দেখতে পারো, আমি হয়তো করতে পারিনি ওই সাইডটা হয়তো, তো ওই জন্য বুঝতে পারছিলাম না। তো এখন দেখো ও ওটাতে উঠবে। আর ওই যে বললাম না একটু আগে, ওই যে ওকে ওই দাদাটা এসে শিখিয়ে দিয়ে গেছিলো, তো ওটা আমি আর উঠাতে পারিনি। তো ওই জন্য ও গিয়ে ওই যে এখন সুন্দর করে ও উঠে যাচ্ছে, নিজে নিজে উঠে যাবে, নিজে নিজে এখন খেলবে আর কি। তো এদিকে বড়জনের খুব ইচ্ছে ছিল ওই দোলনাটাতে দোলার জন্য, ড্রাগন দোলনাটা, তো ওটাতে দোলবে, তো ওটাতেও উঠেছে ও। তো ওগুলো আর আমি করতে পারিনি, কারণ ছোটোজন ওর সাথে যাওয়ার জন্য খুব বায়না করছিল। আর ওগুলোতে তো ও একা গেছিলো ওর বন্ধুর সাথে, ওর বন্ধুকে পেয়ে গেছে ওইখানে বড়জন, তো ওর বন্ধুর সাথে ও মানে অনেকটা টাইম মানে ওইখানে স্পেন্ড করলো, ও বন্ধুর সাথেই ঘুরলো অনেকটা টাইম। তো এদিকে দেখো আমার ছোটোজনকে দেখো খুব এনজয় করলো ওরা, দুজনই খুব এনজয় করেছে ওটাতে, আমরাও খুব খুশি আর কি। তো এদিকে দেখো ছোটোজন বসে পড়েছে গাড়িতে। তো চলো একটু দেখো ওদের সব এগুলো। আর মেলাটা দেখে তোমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের মেলাটা দেখে কেমন লেগেছে। তো চলো তোমরাও দেখো, এনজয় করো, আমরাও সাথে করি তোমাদের সাথে এনজয়।
শোনো, এই যে এদিকে তাকাও, নিক, লাফাও লাফাও, শোনো শোনো, জাম করো জাম করো জাম করো।
মেলা দেখা হয়ে গেলো, তো দেখো চলে আসলাম কিছু একটু খেতে। তো বন্ধুরা তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগে থেকেই বলেছিল কিছু খেয়ে নাও, তো আমি বলেছিলাম এখন খাবো না, মেলাটা দেখে নিই, একবারে দেখে যাওয়ার সময় কিছু খেয়ে নেব। তো ওই জন্য চলে আসলাম কিছু একটু খেতে। তো এদিকে দেখো পাপড়ি চাট নিয়েছি আমার জন্য, আর বাকি ওদের পাপা আর ছেলেতে ওরা সবাই এগরোল খেয়েছে। তো ছোটো ছেলে খায়নি, ওরটা বানিয়ে দিচ্ছিলো, তো আমি ওই জন্য পাপড়ি চাটটা নিয়ে নিলাম। তো ভাবলাম ওকেও একটু খাইয়ে দিই, আমিও একটু খেয়ে নিই। আর পাপড়ি চাটটা রেখে দিয়ে তখন রোলটাও দিয়েছিলো, তো ভাবলাম আগে ওকে রোলটা খাইয়ে দিই, তো ওর সাথে আমিও একটু রোলটা খেলাম। তো ভাবলাম রোলটা খেয়ে তারপরে চাটটা খেয়ে নেব। তো চলো বাকি কথা ঘরে গিয়ে তোমাদের সাথে করব।
চলে আসলাম একেবারে খাওয়া দাওয়া শেষ করে। আর মেলার থেকে এসে আর তোমাদের কাছে আসা হয়নি, কারণ মেলার থেকে আসতে আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 10টা 15 বেজে গেছিলো যখন আমরা ঘরে এসেছি। তো এসে ওই জন্য বাচ্চাদেরকে খাওয়ালাম, খাইয়ে তারপরে একেবারে নিজেরা খেয়ে টেয়ে মানে হলো 10-15 মিনিট খাওয়া হয়েছে। তো মা চলে গেলো রুমে, আমি চলে গেছিলাম আমার রুমে। আর এখন বাজে হলো 12টা।
হ্যাঁ, এখন বাজে হলো 12টা, তো অনেকটাই লেট হয়ে গেছে। আর ছোটো ছেলেরও ঘুম পেয়েছে, ও আজকে সকালে খুবই তাড়াতাড়ি উঠে গেছিলো। তো মেলাতে যে মানে গাড়িতে উঠেছিল, ওখানে ও গাড়ি ঘুরতে ঘুরতে ও ঘুমিয়েই পড়ছিলো, মানে এইরকম ওর অবস্থা হয়ে গেছিলো। তো ওর ঘুম পাচ্ছে, তো এখন বসে বসে টিভি দেখছিলো। তো আমি বলছি থাক আমি খেয়ে আসি, তুমি একটু সময় টিভি দেখো। তো ওই জন্য বসে ও টিভি দেখছে। আর আজকে মেলায় গিয়ে খুবই আনন্দ করলাম, খুবই এনজয় করলাম। আর বিশেষ করে দুই ছেলে, ওরাও খুব আনন্দ করলো। আর বড়জনের তো বন্ধুকে পেয়ে গেছে, আরও মানে বেশ একদম ফুর্তি করলো। তো যাই হোক, ভালো মতন ঘোরাও হলো, কিছু একটু খেয়েও নিলাম। আর তারপরে লাস্টে দিয়ে আসার সময় ফুচকা খেয়েছি, সেটা আর ক্যামেরাতে মানে ওঠাতে পারলাম না, কারণ ওই সময়টা আমি খাচ্ছিলাম, তো আমার ক্যামেরাটা কে করে দেবো। তোমাদের দাদাভাই একটু মানে কোথাও গেছিলো, বলেছিল তোমরা খাও আমি একটু সময়ের জন্য আসছি, তো ওই জন্য আর মানে ওঠানো হয়নি। তো যাই হোক, ঘুরেও ভালো লাগলো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের জন্য tata, bye bye, good night, tata.